ঠান্ডায় একেবারে দেখ এরকম ঠান্ডা লেগে,
জল ধরে ঠান্ডা লাগবে না তোমার?
হুম,
জল ধরে তোমার ঠান্ডা তো লাগবেই,
বিরাট ঠান্ডা লেগেছে।
জল ধরে তো ঠান্ডা লাগবেই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমার অবস্থা, ঠান্ডা গলা শুনেই বুঝতে পারছো বিরাট ঠান্ডা লেগেছে, নাক একেবারে বন্ধ।
রোজ রোজ একটু কম করে জল ধরতে পারো নাকি? হ্যাঁ,
ওই মোজাটা দেখ, ওটা কি মোজা নাকি দেখ,
না না, ওটা মজা না,
দেখ আর একটা মোজা আছে তো খোঁজ। জন্মের ঠান্ডা লেগেছে বাবা,
ঠান্ডা তো তোমার লাগবেই সারা সময়।
কি ঠান্ডা পড়েছে। ঠান্ডা দিয়েই ঠান্ডা কাটাবো,
কি করে
এই যে ঠান্ডা খেয়েই ঠান্ডা কাটাবো,
গরম খেয়ে, আমি শুনেছি গরম খেয়ে ঠান্ডা কাটাতে হয়।
ঠান্ডা খেয়ে ঠান্ডা দিয়েই ঠান্ডা কাটাতে হয়,
আমি ভাবছি ওষুধ খেয়ে ঠান্ডা কাটানো যায়। হ্যাঁ, কি করে?
ঠান্ডা খেয়েও ঠান্ডা সারে, বিষে বিষে বিষক্ষয় হয়।
ওই বিষে বিষে বিষক্ষ কি করে হয়? হ্যাঁ,
বাবারে বলবো ঠান্ডার ওষুধ আনতে বলবি।
আচ্ছা আচ্ছা বাবা, অত কথা তোমার বলতে হবে না, আমি সব বুঝে গেছি। সত্যি তোমার মাথা
মোজাগুলো কি ভিজা?
সত্যি
ইয়েতে ওই দেখ মনে হয় রকেট গেছে, দেখ ওই যে আকাশে।
কই? হ্যাঁ তাই তো। কখন কখন গেল,
হ্যাঁ,
কখন গেল? ওই দেখো পুরো ওখান থেকে শুরু।
লোকে ভাববে কি রে পাগল বাবাই ঠান্ডায় সন্ধেবেলায় কলা খেলো। লোকে তো জানে না আমার বুদ্ধিটা।
কি তোমার বুদ্ধি, কি তোমার বুদ্ধি?
হ্যাঁ এই যে না না খেলা হবে এখন,
দাঁড়াও,
এক্ষুনি তো পড়ছিলি।
নাও আবার।
লেগেছে পায়ে?
না না, নাও
এখান এই এইটুক দৌড়াবা,
নাও
ব্যাস ব্যাস ব্যাস, ওদিকে জল
নাও, বাসি ফু দাও,
আর না।
বাসি ফু দাও, নাও বাসি ফু দাও,
সন্ধে দেখ কুয়াশা পড়ে গেছে, কুয়াশা। চলো বাবা নিচে চলো, কুয়াশা।
নাও মা বাসি ফু দাও,
চ নিচে চ, কুয়াশা
নাও বাসি।
কুয়াশা। এবার মাথা যন্ত্রণা করবে, নাক বন্ধ, এবার মাথা যন্ত্রণা করবে, চোখ দিয়ে জল পড়বে, দেখবি তুই।
কার নাক বন্ধ?
এই যে নাক ঠান্ডায় পুরো বন্ধ, ফত ফত করতে হচ্ছে, ফুস ফুট করে ফেলতে হচ্ছে বারবার নাকে ফোঁটা।
তাই
চ।
না, আমি তো একবার ছাদে উঠে একটু দেরি করে নিচে যাই।
না চলো বাবা, চলো।
না না, আরে তোমার নাক জ্বলুক জ্বলুক, আমার তো নাক জ্বলবে না, আমার তো টুপি পরা আছে।
চ চ চ ছাদে চ, বাবা চলে আসবে, বকবে নে, বাসি নে, বাসি নে।
হুম, এই বাসিটা ফেলে গেছিলাম।
তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।